আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পিএস বুটিক্স থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। এখানে পার্টিওয়ার বুটিক্সও আছে, তো ক্যাজুয়াল রেগুলার ইউজের জন্য বুটিক্সের থ্রি পিসও আছে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে জিজ্ঞেস করেন হোলসেলের কথা, যারা বিজনেস পারপাসে নিতে চান নিশ্চিন্তে চলে আসতে পারেন, হিউজ কালেকশন এখানে কিন্তু রয়েছে। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স ভাইয়া?
এটা অরবিট কাপড়, ইন্ডিয়ান অরবিট কাপড় বলে,
আচ্ছা, ইন্ডিয়ান অরবিট কাপড়, নিচে বেশ সুন্দর একটা স্কিন প্রিন্টের প্যানেল, পুরো ড্রেসটা কুর্তি স্টাইলে বুটিক্সের কাজ করা আছে এবং গলাতে কিন্তু এভাবে সেম স্কিন প্রিন্টার, ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
খুবই সফট একটা কাপড়,
আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা আমরা একটু দেখাচ্ছি। এটার ওড়নাটা হবে কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা, ওড়নাটা কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা হবে।
সুতির ওড়না। হুম,
আর সালোয়ারটা হবে আপনার প্লাজো, যেটা হচ্ছে বল প্রিন্ট করা আছে, এই যে ছোট ছোট স্কিন প্রিন্ট করা আছে, এটা কটনের মধ্যে হবে।
প্লাজো, হ্যাঁ সেম সুতির মধ্যে কটনের।
তবে এটার সাইজ হবে কত থেকে কত?
থার্টি এইট থেকে ফর্টি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর। কালার কি আছে?
দুইটা কালার,
ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
এত সুন্দর থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এইটা দেখুন, সুন্দর একটা লাইট ইয়েলো কালার, কটনের মধ্যে না ভাইয়া?
হুম,
এইটার ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা নিচে কিন্তু অনেক সুন্দর, আর বডিতে এভাবে সুন্দর করে বুটিক্সের একটা কাজ থাকবে। হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা খুবই স্টাইলিশ, এই যে হালকা একটু ফুল করা। সালোয়ারটা দেখাচ্ছি, হ্যাঁ নিচের এই ডিজাইনটাই দেখাচ্ছিলাম, অনেক সুন্দর।
নিচে কিন্তু একটু ডিজাইন করা আছে পকেট স্টাইলে,
আর এটা সালোয়ারটা হবে মিষ্টি কালারের মধ্যে, এই যে গর্জিয়াস, ব্যাক ফ্রন্টে ব্যাকে সেম কাজ।
সালোয়ারের কাজ করা, দুই কালারের কাজ করা,
ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা হবে পিওরের মধ্যে অল ওভার মানে প্রিন্ট করা।
পিওরের,
প্রাইস পড়বে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
এখন দেখাচ্ছি একটু গর্জিয়াসের মধ্যে, যারা একটু পার্টি ওয়্যার চান বাট একটু মানে পার্টি ওয়্যার বাট কমফোর্ট চান, এটা কিন্তু অনেকেই খুঁজেন যে পার্টিতে পরবো বাট একটু কমফোর্টেবল হতে হবে, তাদের জন্য এটা। এটা হচ্ছে ইন্ডিয়ান চুনির মধ্যে, এর উপরে বুটিক্স প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, সাথে সিলভার জরির একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন ম্যাচিং সুতো প্লাস সিলভার জরি প্লাস স্টোন, তিনটার কাজ। আর গলাটা হবে একটু ডিফারেন্ট টাইপের, হাতাটা এখানে একটা প্যানেল করা আছে। আচ্ছা, এটার যে ওড়নাটা, এটা প্লাজো, ওয়াও প্লাজোটা একটু দেখাই।
প্লাজো কাজ করা, হ্যাঁ কাজ করা, কাজ করা, সেম ফ্যাব্রিক্সের,
প্লাজোটা তো সেম ফ্যাব্রিক্স, ইন্ডিয়ান চুনরি, আর ভিতরে ইনার করা আছে না।
ইনার করা,
আর প্লাজোর ফ্রন্টে ব্যাকে কাজ, কালার দেখাচ্ছি, ওড়নাটা একটু দেখাই।
কাজ করা,
পুরো ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। প্রাইস কত ভাই এটার?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে সুন্দর একটা lemon colour, ওকে আরো আছে মেরুনটা আছে, মেরুনটা দেখুন, মেরুনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, মেরুন আছে, ওকে।
কালারগুলো একটা colour lemon, maroon, maroon colour, blue colour, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর একটা হচ্ছে ব্লু। price পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, ওকে। থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর কালার, যেমন এই কালারটা দেখুন, মানে কালারটাই হচ্ছে মানে পছন্দ হবার মতো একটা কালার।
এটা কিন্তু স্টাইলিশ কাজ করা, গিট্টু স্টাইলে কাজ করা, গিট্টু কাজ।
আর এটা হচ্ছে কিন্তু বুটিক্সের কাজ, এই যে একটু দেখবেন, খুবই সুন্দর বাটনগুলো দেখুন, আর হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ, আর কালারটা এতটা সুন্দর, আমি যেটা বললাম কালারটাই যে কারোর পছন্দ হবে।
হাতাটা এই যে অন্য
ওড়নাটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পিওরের ওড়না, আর সালোয়ারটা হবে এই যে গারারা চলে এসেছে আপনাদের পছন্দের।
আপুদের গারারা
ওয়াও, এটা হচ্ছে গারারা, যেটা হচ্ছে ফ্রন্টে ব্যাকে কাজ। ভাই এটার প্রাইস কত?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
কালার দেখাচ্ছে, এই যে ইয়েলো কালার আছে, ওকে, আর একটা হচ্ছে ব্ল্যাক, বোল্ড একটা কালার ব্ল্যাক আছে, ওকে, আর একটা হচ্ছে স্কাই কালার, একদম light sky colour.
ইয়েলো, ব্ল্যাক, তারপর একটা কালার আছে পেস্ট, paste বারোশো টাকা।
Price পড়বে বারোশো, একদমই রিজনেবল প্রাইস। সো ভিউয়ার যারাই নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন। ভিউয়ার্স এইটা দেখুন, এইটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে ভাই আবার রিউজটা করেছে, আপনাদের পছন্দের একটা কালেকশন, যেটা হচ্ছে বুটিক্সের গারারা। বডিতে গর্জিয়াস কাজ এবং সাইডের প্যানেল প্লাস নিচের প্যানেল এভাবে সুন্দর করে বুটিক্সের জরি ওয়ার্ক থাকবে, আর হাতাতে কিন্তু সেম একটা জরি ওয়ার্ক করা আছে এই যে।
কাজ করা,
আর এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, পিওরের মধ্যে পুরো ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ করা। কাজের ফিনিশিংটা একটু দেখুন। আর এটার যে সালোয়ারটা রয়েছে, সালোয়ারটা হবে গোল্ডেন কালারের মধ্যে, পুরো সালোয়ারের ফ্রন্টে ব্যাকে কন্ট্রাস্ট একটা সুতোর কাজ থাকবে দেখবেন, আর সাথে গোল্ডেন কালারের কাজ।
এই
ভাই এটার প্রাইস কত?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সাইজ
এটা ফর্টি থেকে ফর্টি ফোর।
ফর্টি থেকে ফর্টি ফোর। কালার দেখুন, এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে গোল্ডেন কালার কম্বিনেশন হবে সালোয়ার।
একটা কালার পেস্ট,
আর একটা হচ্ছে রেড কালার, তিনটা কালার না, তিনটা কালার, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
রেড কালার, তিনটা কালার, পনেরোশো টাকা।
ওকে ভিউয়ার্স, এই ড্রেসটা দেখুন, ড্রেসটা কিন্তু শেরওয়ানি স্টাইলের লখনৌ স্টিচ, দেখে আর কি লখনৌ স্টিচের কথাই মাথায় আসবে, এমনভাবে এই কাজটা করা হয়েছে।
লাখনৌ স্টিচ করা,
ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স ভাই?
এটা টটন সিল্কের মধ্যে।
আচ্ছা, আর নিচে কিন্তু পুরোটা ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন ওয়ার্ক রয়েছে, হাতাটা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, সালোয়ারটা ম্যাচিং এ প্লাজো, ওড়নাটা খুবই সুন্দর কাজ করা,
সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে ম্যাচিং এ, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার উপরে পুরো ওড়নাটা হচ্ছে আরি ওয়ার্ক করা।
করা,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। লেমন কালারটা দেখিয়েছি, এরপর এই কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, জাম পার্পল টাইপের যে কালারটা সেটা।
জাম কালার,
ওকে, এরপরে আছে বটল গ্রিন, আমার পছন্দের কালার।
পছন্দের কালার আপু গ্রিন,
ওকে, বটল গ্রিনটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
গ্রিন কালার। এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। এবং এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ব্লু কালার, মাত্র বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এত সুন্দর থ্রি পিস, এত রিজনেবল প্রাইস অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না, শুধুমাত্র পিএস বুটিক্সে আসতে হবে। এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটা আর ফ্যাব্রিক্স কোয়ালিটি বলুন, ডিজাইন বলুন, সব হচ্ছে ডিফারেন্ট।
ও আমাদের কোয়ালিটিগুলো খুবই ভালো, ডিফারেন্ট কোয়ালিটি রাখি আমরা
তারা হচ্ছে কিন্তু সবসময় ব্র্যান্ড ফলো করে তাদের আইটেমগুলো তৈরি করার ট্রাই করে। আচ্ছা, এটার দূর থেকে লুকটা একটু দেখাচ্ছি, দেখে মনে হচ্ছে যেন পুরোটা প্রিন্ট আর গলাতে কাজ, নিচে কাজ, তাই না? আমি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বডিটা দেখা, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, পুরোটা জামদানি ওয়ার্ক করা আছে এবং নিচের প্যানেলটা তো আরো বেশি গর্জিয়াস।
কাজ করা জামদানি,
এটা কিন্তু মিরর ডলার না, গলাতে সেম একটা প্যানেল করা আছে।
এই
আর হাতাটা যদি দেখাই, এই যে হাতাতে একদম চিকন একটা প্যানেল করা আছে।
সেম
পুরো ড্রেসটা শুরু থেকে শেষ পর্যন্ত যাই দেখেছেন পুরোটা হচ্ছে সুতোর কাজ, অল ওভার কাজ।
কাজ করা। হ্যাঁ, এই জন্যটা প্লাস
আর ওড়নাটা হচ্ছে এটা, আর ব্ল্যাক আর অরেঞ্জের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
এটা ফর্টি থেকে forty four, forty two, sorry forty two.
forty থেকে ফর্টি টু, ফর্টি থেকে ফর্টি টু।
হ্যাঁ,
প্রাইস
এটা প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি। আচ্ছা, এটা বটল গ্রিনটা, ওয়াও ওয়াও, মানে কালার কম্বিনেশনটা দেখুন, যে কারোর মাথা ঘুরে যাবে, এত গর্জিয়াস কাজ।
খুবই সুন্দর।
ওয়াও, জাস্ট ওয়াও, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, কাজটা তো আরো বেশি সুন্দর। আমি একটু দূর থেকে লুকটা নিচ্ছি, এই যে ড্রেসের লুকটা দেখুন। ওকে, এটা সালোয়ার ওড়নাটা দেখাই ভাইয়া।
ওনাটা হবে স্কিন করা
ওড়নাটা হবে স্কিন স্কিন প্রিন্ট করা, পুরো ওড়নাটা দুইটা কালারের শেডে থাকবে। আর সালোয়ারটা ভাইয়া প্লাজো, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
প্লাজো প্যান্ট কাট, চোদ্দোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা, আরেকটা হবে রেড, ওয়াও, রেডের সাথে ব্লু। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন পিএস বুটিক্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় রয়েছে, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নম্বর হচ্ছে এই দুইটা নাম্বার, ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।